সকালের সময়টা একটু তাড়াহুড়ার মধ্যে দিয়েই যায়, কারণ ছেলের স্কুল থাকে আর ও ওর বাবার সাথে যায়, কারণ ও ছেলেকে ওর বাবা স্কুলে দিয়ে তারপর অফিসে যেতে হয়, এই জন্য একটু তাড়াহুড়ার মধ্যে দিয়ে সময়টা পার করতে হয়। তো আজকে আমিও যাব ইভানের স্কুলে, কারণ আজকে ইভানের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, এই জন্য আমিও রেডি হয়ে নিচ্ছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই তো আমরা রেডি হয়ে মা ছেলে এবং ছেলের বাবা সবাই মিলে কিন্তু এক এক করে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো আমাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর ইভানের বাবা চলে যাবে সোজা অফিস। তো এইদিকে স্কুলে গিয়ে ইভানকে ক্লাসরুমে পাঠিয়ে দিয়েছি, আর এইদিকে প্যারেন্টস মিটিংও কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে। আর এখানে বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন ইভান নিচে নামবে, ওর ক্লাসটা শেষ হবে। তো ইতিমধ্যে কিন্তু ওর ক্লাস শেষ, এই তো নিচেও নেমে চলে এসেছে আমার দুষ্টু পাখিটা। আর এই তো খুঁজে খুঁজে আমাকে দেখছিল যে কোথায় তার মাম্মাম। তো অবশেষে কিন্তু সে আমার দেখা পেয়ে গেছে এবং আমার কাছে চলে এসেছে। এবং মা ছেলে মিলে কিন্তু বাসায়ও আমরা চলে এসেছি। যেখানেই থাকি না কেন এসে তো রান্নাবান্না করতেই হবে, কারণ মেয়ে মানুষের কোনো ছুটি নেই। ছেলে মানুষরা অফিস সামলিয়ে এসে কিন্তু বাসায় রেস্টের প্রয়োজন হয়, কিন্তু মেয়ে মানুষদের কখনোই ছুটি হয় না। যেখানেই থাক, যে অবস্থায় থাক, বাসায় এসে তাকে রান্নাবান্না করে খেতেই হবে, এটাই হচ্ছে মেয়েদের জীবন। আর এইদিকে আজকে আমি মোরগ রান্না করেছিলাম, তার সাথে আমার ছেলে খুব বায়না করেছিল সাদা পোলাও ভাত খাবে, তো এই জন্য পোলাও ভাত রান্না করেছিলাম। কিন্তু এত পরিমাণ গরম, এই জন্য ডাইনিংয়ে বসে খাই না, সোজা রুমে নিয়ে চলে এসেছি, ফ্লোরে বসে পড়ে। আর এইদিকে বিকেলে চলে এসেছি বারান্দায় যে একটু হাঁটাহাঁটি করব, বসবো। কিন্তু এই যে আমার এই বড় ছেলেটা যখনই বারান্দায় আসে না কেন এরকম বাদুড়ের মতো ঝুলতেই থাকে, তার ঝোলা যেন কখনোই শেষ হয় না, আর হাঁটতেও পারি না। তো যাই হোক, আমার ছেলেদের জন্য কিন্তু অবশ্যই মন থেকে আপনারা দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। মাঝে মাঝে বারান্দায় এসে বসলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এইদিকে আমার বারান্দাতে দেখেন নেটের জাল দিয়ে এরকম ঘেরাও করা আছে, এর কারণ কি জানেন? আমার ছোট ছেলে দুষ্টু অনেক বেশি, ও ছোট ছোট খেলনাগুলো রাস্তায় ছুঁড়ে ফেলে। তো এই জন্যই আমি সুন্দর মতো ইভানের বাবাকে দিয়ে নেটের জাল দিয়ে চারিপাশটা ঘিরে নিয়েছি, যাতে বাহিরে কিছু ফেলতে না পারে। আর এইদিকে এই যে আমার অ্যালোভেরার গাছগুলো দেখেন কত সুন্দর হয়ে আছে। আর এই অ্যালোভেরা গাছের যে কত উপকার ত্বকের জন্য, চুলের জন্য, যাদের নেই তারা বাজার থেকে কিনে নিয়ে এসে যত্ন করে। আর আমি এমন অলসের অলস, বাসায় থাকা সত্ত্বেও আমি এগুলো ব্যবহার করি না, কি একটা অবস্থা। আর এইদিকে আমি তালের শ্বাস নিয়ে এসেছিলাম, আর আজকে চিংড়ি মাছের পেঁয়াজও করেছিলাম, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এইদিকে সন্ধ্যার নাস্তা শেষ করে ইভানকে নিয়ে একটু বসলাম, কারণ ইভানের কিছুদিন পর ঈদের পরেই এক কথায় ছুটি শেষ হলেই পনেরো ষোলো তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হবে। তো এই জন্য ওকে নিয়ে একটু বসলাম, কিন্তু বইটার অবস্থা দেখেন, পৃষ্ঠাটা খুলে গেছে। তো যাই হোক, আর কয়েকদিন মাত্র স্কুল, ঈদের পর এসেই পরীক্ষা, তারপর ওদের সেশন যেহেতু শেষ, আবার নতুন ক্লাসে উঠে যাবে জুলাই থেকে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।